সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, এটা হচ্ছে চামড়া নিয়ে। হ্যাঁ, তো অনেক বাইরে ফোন দিচ্ছেন, তো যে কথাটা বলার জন্য আসলে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে, এই হচ্ছে চামড়া। এটা হচ্ছে বাহিরে যে জুতা থাকে চামড়ার, হ্যাঁ, বুট জুতা, তো এই অকশনে যে মালগুলা হয় এই মালগুলা থেকে এই চামড়াগুলা বের করি আমরা। এই হচ্ছে চামড়া। হ্যাঁ, এই সাদা অংশটা আসলে খুলে ফেলতে হবে। তারপর এটা হচ্ছে একটা, এটা হচ্ছে দানা চামড়া যেটা, হ্যাঁ, এটা হচ্ছে ফিনিশ চামড়া আর কি, যেটা একেবারে সমান, এটা হচ্ছে সমান চামড়াটা। আর এটা হলো দানা চামড়া। আর দেখতেই পাচ্ছেন একটু দানা আছে চামড়াটা। আর এটা হচ্ছে, এটাও দানা চামড়া, কিন্তু এটা পাতলা। হ্যাঁ, এটা পাতলা, এটা একটু মোটা, পার্থক্য এই। তো যাদের চামড়া দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার যে নাম্বার আছে, নাম্বারে ইমো আছে, ইমোতে অ্যাড করে আমাকে, যদি নাম্বারে বন্ধ পান তো ইমো অ্যাড করে আমাকে ভয়েস দিবেন। আর এগুলো কেজি, আর অনেক বাইরে ফোন করে বলেন ভাই অকশনের ইয়েতে পাঠাই দিই, কি বলে যে আপনাদের ওই কুরিয়ার সার্ভিসে। আসলে চামড়াটা কুরিয়ার সার্ভিসে আমি পাঠাতে চাই না, যাদের প্রয়োজন সরাসরি আগে আসবেন, এসে দেখবেন মালের কী অবস্থা, হ্যাঁ, তারপর বুঝে যদি ভালো লাগে তো অবশ্যই নেবেন। এখানে চামড়ার বিক্রির ক্ষেত্রে আসলে আমি কুরিয়ারে যাব না, যাদের চামড়া ভালো লাগে, হ্যাঁ, তারা দেখবেন, এসে দেখে যাবেন, দেখে তারপর বিস্তারিত দেখে শুনে আর কি নিয়ে যাবেন। আমার কথা হচ্ছে এটা ওই কুরিয়ারে দিয়ে দেবো, আপনার পছন্দ হয় না, এই এটা চলবে না। হ্যাঁ, যাদের ভালো লাগে অবশ্যই সরাসরি আসবেন, এসে নিয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের চামড়ার প্রয়োজন, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারে যদি ফোন বন্ধ থাকে তাহলে ইমুতে অ্যাড করে আমাকে ভয়েস দিবেন যদি কারো চামড়ার প্রয়োজন হয়। আর এগুলো চামড়ার রেট পড়বে আসলে সাইজ বুঝে চামড়ার মাল, যেমন এই সাইজগুলোর দাম হচ্ছে আড়াইশো টাকা কেজি। তারপরে ছোটো চামড়া যেগুলো, এগুলো হচ্ছে দেড়শো টাকা কেজি, এরকম আর কি, এরকম আরও ছোটো আছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।